আল্লাহ রে, আমরা একসাথে কত ডাকাতি করতাম, আল্লাহ তুমি আমার কে লেগে নিলা। আর তোর কেডা মারছে আমি এটা আজকে খুঁজে বাই করবো, দেখিস। দাঁড়া, সিআইডির একটা ফোন দিয়ে লই।
কিরে তোরা, তোরা হঠাৎ করে কে আবার ফোন দিল?
জানেন না স্যার।
হ্যালো হ্যালো সিপি বর্ধমান,
আচ্ছা ঠিক আছে, আমরা এক্ষুনি আসতেছি।
জি জি, কোন জায়গায় আসতে হবে?
আপনি একটু আমাদের এই কুরবান চেয়ারম্যানের ফিজারি আসতে পারবেন?
আসতেছি আসতেছি।
আসেন, একটা কেস আছে, আসেন তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আচ্ছা আসেন।
কিরে টিঙ্কু ডাকাত, তুই হঠাৎ করে আবার আমাদেরকে স্মরণ করলি, বুঝতে পারলাম না তোর সমস্যা কি?
স্যার আর কই না যে আজকে সকালে আরো কল দিয়ে আনছিলাম যে আমরা ওই এলাকায় ডাকাতি করার জন্য, কিন্তু স্যার আয় দিব না, মরে গেছে স্যার। যেমনি হোক স্যার এই তদন্তটা আপনি করে দিতে হবে।
চুপ কর বেয়াদব, তুই তোর চালাকে মেরে তুই আমাদেরকে নাটক দেখাচ্ছিস। আজ তুই পার পাবি না, আজকে তোকে যেভাবেই হবো সেভাবেই ধরবো। তোর চালাকে মেরেছিস যেভাবে, আজকে তোকেও আমরা এভাবেই মারবো।
স্যার স্যার আপনি বিশ্বাস করেন স্যার, স্যার আমি জানি না কিছু স্যার, কোথায় কি আমরা স্যার আজকে সকালে আয় দিন মরে গেছে স্যার। স্যার আপনি বিশ্বাস করেন স্যার।
আচ্ছা স্যার, এই ডাকাতটা মনে না স্যার, এই ডাকাতটা মনে হয় সত্য কথা বলতেছে, কারণ সে এত করে কাঁদতেছে তখন আমার বিশ্বাস হচ্ছে।
দাঁড়া, আমার পাও সারাও।
তো আমরা প্রথমে লাশটাকে তদন্ত করি।
আচ্ছা পাও সারাও, তদন্ত করতেছি, দেখো তো।
স্যার এখানে ছুরি পাইলাম কিন্তু কোনো রক্ত পাইলাম না, তাহলে খুন হইল কিভাবে?
আচ্ছা দাও দেখি। এই সত্যি তো শরীরে কোনো রক্ত নাই, সে কিভাবে মরলো? তুমি হারবিটার দাও নি?
হারবিন না স্যার, হারবি।
আচ্ছা দেখো।
ও মা, বুকের ব্যথা তেলং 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 করে।
এই তেলং তেলং মানে কি রে?
স্যার এটা আপনি বুঝুন না, এটা আমাদের গ্রামের আঞ্চলিক ভাষা, এটা আপনি বুঝুন না তাহলে সিআইডি হচ্ছেন কি তাহলে?
ও তোর কথা আমি বুঝতে পেরেছি, আমি নিজেই দেখতেছি তার কি হয়েছে। এই বলো তো, করে বলো, উনি তো এখন বেঁচে আছে, কোনটা মরা কোনটা জেতা এটা তুই এখনো বুঝতে পারিস না? এত বছর ধরে তুই ডাকাতি করিস।
আর সারা জীবন তো মানুষ খুন করছি, কোনটা মারা কোনটা যাতে এটা এখনো বুঝি না। এটা যে এনে পড়ে রয়েছে ভাবছিলাম মরে গেছে, জানেন না ফোন দিছি। আচ্ছা এনে দেখুন যে এটা কি হয়েছে।
আর আমার মনে হয় এটা মরছে না, মাল খাইয়া বেহুশ হয়ে রয়েছে, একটু পানি দিলে উঠে পড়বো।
অভিজিৎ, অভিজিৎ তুমি তাড়াতাড়ি পানি নিয়ে আসো, তাকে তুমি সুস্থ করো তাড়াতাড়ি।
এই কিসে তা জানো কিসে?
বাজান তুমি অন অবস্থা না, শালার পুত তোর লেগে আজকে তাই নিবে শালার পুত। আমার কাছে উস্তাদ এনে কি হয়েছে? সিপি বর্ধমান আর অভিজিৎ তোরা জায়গা।
তোরা তোমার সাহস, তুই আমার নাম ধরে ডাকলি।
স্যার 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 আমার ভুলে গেছে, আল্লাহর জানি স্যার।
অভিজিৎ চলো।
যা আজকে আবার ওই জন্য ডাকাতি করলো বুট।
আচ্ছা ওস্তাদ।
তুই বেটা যেমনি হয়ে রয়েছে আমি মরে গেছে নাকি, যা যা। আরে বেটা তুই মরে গেলে ডাকাতি করবো বেটা, তুই তোমার চেলা পেলা, তোর দিয়ে আমি ভরসাটা পাই বুঝছস। আমি কিন্তু এমনি ব্যাগ কিনে ডরাই, তোরা দেখে একটু সাহসটা করি বুঝছস।